নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে আজকের দিনে কিন্তু গ্যাসেরও অনেক দাম বেড়ে গেছে। আর একটা মধ্যবিত্ত পরিবারে একটা গ্যাস একটু বেশি দিন যাওয়ার জন্য তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। তার জন্য তোমরা দেখো, যারা প্রত্যেক দিন ডাল আর ভাত করো, তা সেক্ষেত্রে আমি তোমাদের ডাল ভাতের একটা রেসিপি মানে একটা টিপস দেখাবো। দেখো, আমি যেটা করি গ্যাস বাঁচানোর জন্য আমি চালটা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখি। তোমরাও তাই করবে, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে এবং খুব কম মানে গ্যাস কিন্তু অনেকটা সাশ্রয় হবে। সেরকমই কিন্তু আমরা ডালটাও ভিজিয়ে রাখলাম এবং ডালটা তোমরা দেখো আমি গ্যাস না জ্বালিয়ে মানে গ্যাসে না দিয়ে কিন্তু ডালটাকে সেদ্ধ করে নেবো। আর কিভাবে করব, কিভাবে হবে পুরো প্রসেসিংটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে ভিজিয়ে রেখে দিলাম, 2-3 ঘন্টা বাদে ফিরে এসেছি। ফিরে আসার পরে এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি ভাতের জলটা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। যেহেতু চালটা ভেজা রয়েছে, অনেকটাই কিন্তু চালটা মানে ভাত হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো, ভাতের ওপরে আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম হাঁড়ির ওপরে, সেখানে একটু জল দিয়ে দিলাম। এইবার আমি ভাতের চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দেওয়ার পরে একটা উতল আসলেই কিন্তু, উতলে গেলেই কিন্তু আমি বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে মিনিট 5-7 রেখে উবুর দিয়ে দিলেই কিন্তু আমাদের ভাতটা একদমই হয়ে যাবে। আর এই যে সসপ্যানের ওপরে যে জলটা বসালাম, সেই জলটা কি করব তোমরা ক্রমশ দেখতে থাকো। এদিকে আমি ক্যাসারোলের মধ্যে, আমাদের এরকম ক্যাসারোল সবার বাড়িতেই থাকে, ক্যাসারোলের মধ্যে ডালটা নিয়ে নিলাম। ডালটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এইবার দেখো ডালটাকে ক্যাসারোলের মধ্যে নিয়ে একদমই গ্যাস ছাড়া আর কতটা গ্যাস সাশ্রয় হবে তোমরা দেখতে পাবে। এখানে লবণ নিয়ে নিলাম, আর আমি এখানে দুটো লঙ্কা নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, পরবর্তীতে দেখতে পাবে। ওদিকে দেখো আমার ভাতটা কিন্তু উতলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি একটা হ্যান্ড ডাস্টার নিয়ে সরিয়ে নিলাম, আর ওপরের জলটাও কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি সাঁড়াশি দিয়ে সরিয়ে, দেখো ভাতটা কিন্তু উতলে গেছে। ভাতটা কিন্তু একটু বাদে আমি উবুর দিয়ে দেবো। দেখো এই গরম জলটা আমি ক্যাসারোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ক্যাসারোলটাকে মুখটা বন্ধ করে রাখবো। একদম এইভাবে যদি তোমরা ডাল ভাত করো তাহলে তোমরা দেখতে পাবে মাসের অনেকটা গ্যাসই কিন্তু আমাদের সাশ্রয় হবে। তো কোনো অসুবিধা হবে না, টেস্টের কোনো ই হবে না। তো দেখো ওখানে কিন্তু ভাতটা উবুর দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ বাদে মিনিট 20 বাদে আমি ফিরে আসলাম। এবার ক্যাসারোলটা খুলে তোমাদের দেখিয়ে দেবো যে ডালটা কিন্তু আমার বিনা গ্যাসে দিয়েই আমার কতটা সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এইবার জাস্ট একটুখানি কড়ায় তেল দিয়ে এটা ফোড়ন দিয়ে দিলেই কিন্তু আমাদের ডালটা একদম রেডি। তাহলে বুঝতে পারছো যে কতটা গ্যাসটাকে যারা সাশ্রয় করতে চাও তোমরা এইভাবে কিন্তু ডাল ভাত রান্না করলে অনেকটাই গ্যাসটা সাশ্রয় হবে। এইবার আমি পেঁয়াজ ফোড়ন, কালো জিরে, লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট ডালটা এর মধ্যে ঢেলে দিলেই কিন্তু যে ডালটা ফুটিয়ে যে আমাদের সেদ্ধ করতে হয় সেটা না করলেও হবে। তো আমরা যেহেতু ডাল একটু ঘন খাই তাই আমরা দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে একটু গরম জল বা একটু জল মিশিয়ে পাতলা করে নিতেই পারো। তো দেখো, আর যদি মনে করো এর থেকেও তোমরা আরও মানে ডালটাকে আরও ঘেটে নেবে, তাহলে একটুখানি ডালের কাটা দিয়ে নিলেই কিন্তু একদম সুন্দর ডাল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ডালটা কিন্তু একদম ক্যাসারোলে দেওয়াতে একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে তোমরা যদি দিনের পর দিন ডাল ভাত যখনই করবে এই পদ্ধতিতে করবে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই গ্যাস সাশ্রয় হবে। ঢেলে নিলাম, চলে যাব পরের টিপসে। আমরা যাদের বাড়িতে আমাদের জলের মানে অ্যাকোয়াগার্ড নেই তারা কিভাবে জল খাবে। দেখো এটা আমার টাইম কলের জল, আর এই জলটাকে আমি কতটা এই জলের মধ্যে আয়রন আছে সেটা দেখানোর জন্য একটুখানি ফিটকিরি ঘুরিয়ে নিলাম। এটা আমরা কিন্তু অনেক আগে আমরা এইভাবেই জলটাকে শুদ্ধ করে খেতাম, কারণ সবসময় জল ফুটিয়ে নেওয়া বা অ্যাকোয়াগার্ড কিন্তু সবার থাকে না। তো দেখো এই ফিটকারিটা এইভাবে ঘুরিয়ে দিয়ে এরকম করে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর আর দেখো ফিটকারিটা একটা আলাদা কৌটোর মধ্যে রেখে দিয়েছি, এটা যেহেতু রোজ ব্যবহার করব। এইবার দেখো আমি পরের দিন সকালবেলায় এসে দেখালাম, দেখো তোমরা নিচটা দেখতে পাচ্ছ যে কতটা এটা আয়রনই হবে, এখন সাদা আয়রন দেখা যাচ্ছে। এইবার আমি জলটাকে এইভাবে ঢেলে নেবো। তোমরা এইভাবে যদি জল খেতে পারো, ফিটকারির জল যদি খেতে পারো, তাহলে কিন্তু এই আয়রন আমাদের পেটে থাকবে, যাবে না এবং শুদ্ধ জল কিন্তু আমরা পেয়ে যাব। সবসময় জল ফুটানো বা অ্যাকোয়াগার্ড সবাই কিন্তু ইউজ করতে পারে না। যাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড নেই তারা কিন্তু এইভাবে জলটাকে তোমরা খেতে পারো। আমরা দীর্ঘদিন খেয়েছি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এবং এরকমভাবে কিন্তু দীর্ঘদিন আমরা বড় ড্রামে জল নিয়ে এরকম ফিটকিরি দিয়ে এরকম জলটাকে একদম পরিষ্কার জল, শুদ্ধ জল করে নিচ্ছি। তো দেখো আমি দিয়ে দিলাম, হাঁড়িতে রেখে দিলাম, আর এই জলটা দিয়ে কিন্তু আমি রান্না করব। তো এইভাবে তোমরা কিন্তু জল মানে পরিষ্কার জল পেতে পারো। তো পরের দিনও আমি আবার দেখো এর মধ্যে যে জলটুকু একটুখানি জল দিয়ে রাখি সেই জলটা দিয়ে আবার ঢেকে দেবো। এই পদ্ধতিতে কিন্তু আমরা জলটা থেকে আয়রন মুক্ত জল করতে পারি। চলে যাব পরের টিপসে। আমরা রান্নাবান্না করার পরে বিশেষ করে আমের আর মাছ মাংস রান্না করলে এই যে মাছির প্রচণ্ড উৎপাত হয়, যেটা আমার ঘরে হঠাৎ করে হয়েছে, প্রচণ্ড মাছির উৎপাত হয়েছে। যেহেতু আমি প্রচুর আমসত্ত্ব করেছি, আম আছে এখনও ঘরের মধ্যে, সেই জন্য মাছি একটু ভ্যান ভ্যান করছে। তাই মাছি থেকে কি করে রেহাই পাবো, তোমাদের একটা চট জলদি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং এটা প্রত্যেক দিনই আমি করি, কিন্তু দুদিন করা হয়নি। আর মাছি আমের কাজ করেছি খুব, সেই জন্য এইরকম তার মধ্যে মাছ মাংস রান্না হয়েছে। দেখো মাছি ভ্যান ভ্যান করছে, যাতে মাছি একদম রিমুভ হয়ে যায়। আর এটা ভীষণ ঘেন্নাকর একটা জিনিস আর অস্বাস্থ্যকরও। তো সেই টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি যে খাবারগুলো রয়েছে এখান থেকে সরিয়ে নেব।
সরিয়ে নেওয়ার পরে তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব। এই টিপসটা যদি প্রত্যেক দিন রাতে শোয়ার আগে তোমরা কিচেনে করতে পারো, তাহলে সকালবেলা উঠে দেখবে তোমাদের কিচেনটা নিট অ্যান্ড ক্লিন। তার জন্য একটা ছোট্ট গামলা নিয়েছি, আর গামলার মধ্যে কী নেব তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। আমরা নিমাইল সবাই ব্যবহার করি, তাই সেই নিমাইল থেকে একটুখানি নিমাইল নিয়ে নেবো। তোমরা যাদের কাছে নিমাইল নেই তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা ডেটল নিতে পারো, একই কাজ দেবে। ডেটল নিলেও একই কাজ দেবে। নিমাইলের গন্ধটা অসাধারণ, খুব সুন্দর, আর তার সাথে কিন্তু মশা মাছি এই নিমাইলের গন্ধে একদম আসে না। রান্নাঘরটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। তোমরা যদি রাত্রিবেলা প্রত্যেক দিন এইভাবে নিমাইল দিয়ে ঘর মানে রান্নাঘরের স্ল্যাব, কিচেন স্ল্যাব, রান্নাঘরের ওভেন টোভেন পরিষ্কার করে রাখতে পারো, তাহলে তোমরা দেখতে পারবে পরের দিনের সকালে যখন তোমরা মর্নিংয়ে চা করতে যাবে তখন রান্নাঘর দিয়ে সুন্দর একটা স্মেল বেরোবে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেন আমরা পাবো। তো সেরকমই তোমাদের দেখিয়ে দিলাম। প্রচণ্ড মাছি হয়েছে, তার জন্য দেখো আমি এই নিমাইলের মধ্যে কিচেন ডাস্টার দিয়ে আমি পুরো স্ল্যাবটাকে মুছে নেব। শুধু তাই না, আমি যে দেওয়াল টেওয়ালগুলো আছে সেই টাইলসগুলোও কিন্তু মুছে নেবো। মুছে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে, তোমরা এটা করে দেখো, দেখতে পাবে যে একটুও কিন্তু মশা মাছি আর আসবে না, কাছেও ঘেঁষবে না। তো ওই যে বললাম তোমাদের, আমি একটু আমের কাজ করেছিলাম জন্য তোমরা দেখেছো আমার রেসিপি দেওয়া আছে, ফিরনি করেছিলাম, আরও কয়েকটা আম সত্য করেছিলাম। তো সেই জন্য আম যেখানে সেখানে পাকা আম থাকলে বড় বড় মাছিগুলো ভীষণ ভ্যান ভ্যান করে। তো এই রকম যদি একটুখানি নিমাইল দিয়ে তোমরা এরকম করে মুছে নিতে পারো না, তাহলে দেখবে একদম তোমাদের মশা মাছি তো দূর, কোনো পোকামাকড় টিকটিকি আরশোলা কিচ্ছু তোমাদের কিচেনের মধ্যে আসবে না এবং কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকবে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে। সেরকমই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে টিপসগুলো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো এইভাবে দেখো আমি কিচেনের স্ল্যাবের যতটুকু আমার যাচ্ছে, ডিপ ক্লিনিং তো আমরা সপ্তাহে একদিন করি, কিন্তু প্রত্যেক দিন যদি এরকম নিমাইল দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিচেনটা কিন্তু খুব সুন্দর থাকে এবং পোকামাকড় মশা মাছি থেকে রেহাই পাওয়া যায়। তো তারপরেও তোমরা দেখবে যে এই যে জলটা, এই জলটাও কিন্তু আমি ফেলে দেবো না, এটাও কিন্তু ফেলে দেবো, মানে এটা একটা বিশেষ কাজে লাগাবো। তো দেখো ভালো করে আমি স্ল্যাবটা পরিষ্কার করে নিলাম এপাশের ওপাশের, কারণ আবারও বলছি আমার কিচেনটা দিয়ে প্রচণ্ড মাছি হয়েছে আর আমের গন্ধ বেরোচ্ছে ভীষণ। তো দেখো ওপাশটা পরিষ্কার করে আবার এই দিকটা পরিষ্কার করে নিলাম, কারণ এখানেও কোটোকাটিগুলো রয়েছে, সেখানেও মাছির খুব উৎপাত শুরু হয়েছে। তো একদম নির্মূল করে নিলাম। তারপরে তো নিচের যে ফ্লোর আছে সেটা তো মোছাই হয় ফিনাইল দিয়ে বা নিমাইল দিয়ে, সেটা তো কথাই না। কিন্তু তোমরা মনে করো না যে নিমাইল দিয়ে মুছলে পরে কোনো ক্ষতি হবে, কোনো ক্ষতি হবে না। এরকম নিমাইল দিয়ে মুছে শুকিয়ে নিও, একদম গ্যাস নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তো দেখো সবটা মুছে নিলাম। এইবার যে জলটা থাকবে সেটা বেসিনে আমরা কাজ করি এবং বেসিনেও কিন্তু আমাদের অনেক রকম বেসিনের নল দিয়ে পোকামাকড় উঠতে থাকে বা পোকামাকড়ের একটা উৎপাতের ভয় থাকে, সেই জন্য সেই জলটা কিন্তু আমি দেখো এই যে বেসিনে ঢেলে দিয়ে জল ঢেলে জল খুলে দেবো, আমাদের বেসিনটাও কিন্তু একদম জীবাণুমুক্ত আর পোকামাকড় মুক্ত হবে। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা অবশ্যই দেখো, অনেকটা উপকার হবে।